আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে। তো স্পেশাল ভিডিওর বলার মানেটা হচ্ছে, আমাদের IT valley শপে বর্তমানে ক্যাম্পেইন চলতেছে। আগামী যে শুক্রবার আসতেছে, শুক্রবার ল্যাপটপ পারচেস করলে ল্যাপটপের সাথে এই আইফোন পাবার সুযোগ আছে। সো এই প্রসিডিউরটা কি হবে, আপনারা চাইলে শপে এসে আগে জেনে বুঝে তারপরে ল্যাপটপ পারচেস করতে পারবেন, সেই ফ্যাসিলিটিস আছে। এটা জানার জন্য আপনারা ফোন করবেন না, ফোন করবেন হচ্ছে ল্যাপটপের ইনফরমেশন জানার জন্য, বাট গিফটের প্রসিডিউরটা অবশ্যই আপনাদেরকে শপে এসে জানতে হবে। তো আজকের ভিডিওতে আমরা বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যেগুলো যাদের বাজেট পঁচিশ হাজার টাকার আশেপাশে থেকে শুরু করে মোটামুটি মিড বাজেট, যেমন আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার একটু কম বেশি হবে, তাদের জন্য আমরা আজকের ভিডিওটা আপলোড করেছি বা করব। এখানে কিন্তু সবগুলো ল্যাপটপই হচ্ছে এইচপি ব্র্যান্ডের, এইচপি প্রোবুক এবং এইচপি এলিট বুক। ভিডিওটা শুরু করব আমরা মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকার ল্যাপটপ দিয়ে। এটা একটা অত্যন্ত স্লিম ল্যাপটপ, জাপানি মেড, এটা মেড ইন টোকিও। ল্যাপটপের মডেল হচ্ছে এইচপি এলিট বুক ফোলিও, এটাকে বলে ফোলিও সিরিজের ল্যাপটপ, যেটা খুবই সুপার স্লিম বা আলট্রা স্লিম আপনারা ধরে নিতে পারেন। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড। এটা Core M three processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. র্যামটা upgrade করতে পারবেন না, যেটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। চাইলে এসএসডিটা ফাইভ টুয়েলভ অথবা ওয়ান টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। Ninety percent coverage backlit keyboard, clickless trackpad, thirteen point three inch narrow bezel display হওয়াতে ল্যাপটপটা ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। পাশাপাশি আলট্রা স্লিম হওয়াতে ল্যাপটপটা খুবই লাইট ওয়েট হয়ে থাকে এবং ক্যারি করার জন্য উপযুক্ত হয়ে থাকবে। তিন ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে অসাধারণ এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। এটার পাশাপাশি আমাদের কাছে আরো একটু রিজনেবল প্রাইসে ল্যাপটপ আছে, যেমন H P elite book eight four zero G three. এটার কনফিগারেশন হিসাবে আছে কোর I সেভেনের six generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটাতে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে, এম ডট টু এসএসডির সাথে সাতা ইন্টারফেস আছে, যার মাধ্যমে এসএসডি অথবা হার্ড ডিস্ক দুইটার যে কোনো একটা ইউজ করতে পারবেন। Fingerprint, backlit, joystick, four click trackpad, চোদ্দ ইঞ্চি full H D I P S mat display. এটা পারচেস করতে পারবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। তো চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট কালেক্ট করে নিতে পারেন, লংজিভিটি ভালো পাবেন, মিনিমাম প্রাইজে আসলে মোটামুটি ভালো কোয়ালিটির ল্যাপটপ। আর আমাদের সবগুলো ল্যাপটপেই কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা অন্য যে কোনো দোকানের থেকে অনেকটাই বেটার। বেটার মিনস হচ্ছে অন্য যে কোনো দোকানে আপনারা পনেরো দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, সেখানে আমরা আপনাদেরকে দিচ্ছি দীর্ঘ ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে এমন একটা কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি, যেই কোয়ালিটি থাকা অবস্থায় আপনারা যদি ল্যাপটপ পারচেস করেন আগামী তিন থেকে চার বছর স্মুথলি ইউজ করতে পারবেন। আর যার জন্যই কিন্তু আমরা আপনাদেরকে ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের প্রোবুক সিরিজের একটা ল্যাপটপ। খুবই কোয়ালিটি সম্পন্ন, লং লাস্টিং এর ল্যাপটপটা। মডেলটা হচ্ছে four four zero G four, core i five এর seven generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন, dual storage facility, metal build, blood metal এবং প্লাস্টিক দিয়ে বিল্ড করা ল্যাপটপটা খুবই কোয়ালিটি সম্পন্ন। আগেই বলেছি, এর লং লাস্টিং পাবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায়। একদম অরিজিনাল কালার। আমাদের কাছে কোনো কালার করা, রিপেয়ার করা বা সার্ভিস করা ল্যাপটপ আপনারা পাবেন না, যার জন্য বাজারের সাথে প্রাইস ম্যাচিং নাও হতে পারে। তবে দেখে শুনে পারচেস করার দায়িত্বটা কাস্টমারদের। নেক্সট যে ল্যাপটপগুলো দেখাবো, এই ল্যাপটপগুলো স্পেশালি বর্তমান বাজারে খুবই পপুলার সিরিজের ল্যাপটপ, মানে সবচেয়ে বেশি সেল করা হয় এই ল্যাপটপগুলো। কেউ যদি মিনিমাম প্রাইজে, সবচেয়ে মিনিমাম প্রাইজে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপ পারচেস করতে চান, ডেফিনেটলি আমার হাতের এই ল্যাপটপটা দেখতে পারেন। এটার কনফিগারেশন হচ্ছে H P EliteBook seven three five G six, যেটা Ryzen five Pro three thousand series processor. প্রসেসরের মডেল হচ্ছে three five zero zero U, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B রেডনের share গ্রাফিক্সের সাথে এক্সট্রা টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপটা fully metal build, fingerprint, backlit joystick, dual click trackpad, Bang and অলুফসেনের sound system, thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display. এটা পারচেস করতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো, ডেডিকেটেড গ্রাফিক্স সহ চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়, তাও প্রিমিয়াম কোয়ালিটির এইচপি এলিট বুক। এটা আনবিলিভেবল। আপনারা চাইলে আপনারা পছন্দ মতো করে কালেক্ট করে নিতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের আরেকটা ভেরিয়েন্ট, বর্তমান বাজারে সবচেয়ে পপুলার এইচপি এলিট বুক। তো এটা হচ্ছে eight four zero G six. এটার কনফিগারেশনটা একটু ডিফারেন্ট টাইপের। Eight four zero G six, core i ফাইভের eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে এটাতে পাবেন টু জিবি রেডনের এক্সট্রা ডেডিকেটেড গ্রাফিক্স। টোটাল ল্যাপটপটাতে ছয় জিবি গ্রাফিক্স আছে। জাস্ট লুকিংটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন। আমরা বরাবরের মতোই বলার চেষ্টা করি, আমরা কিন্তু কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, ল্যাপটপের ডিসপ্লেটা রিপেয়ার করা হয়েছে, এই টাইপের ল্যাপটপ আমরা সেল করি না। আমরা সবসময় আপনাদেরকে কোয়ালিটি প্রোডাক্ট দিয়ে থাকি এবং কোয়ালিটিটা আপনাদেরকে মেনশন করার সবসময় চেষ্টা করি, ভিডিওর মাধ্যমে হোক, চাইলে শপে এসেও এই বিষয়গুলো আপনারা দেখে শুনে বুঝে সময় নিয়ে পারচেস করতে পারবেন। সো কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, two G B রেডনের dedicated graphics দিয়ে পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো। ল্যাপটপটাতে দুইটা গ্রাফিক্স, দুইটা ব্র্যান্ডের, একটা হচ্ছে ইন্টেলের ব্র্যান্ডের গ্রাফিক্স আর হচ্ছে হচ্ছে রেডনের ডেডিকেটেড বা রেডন ব্র্যান্ডের গ্রাফিক্স। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা মোটামুটি একটু দামি সিরিজের ল্যাপটপ। এটার মডেল হচ্ছে H P EliteBook eight four zero G eight। এটা ইলেভেন জেনারেশনের laptop, core i five processor, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এটাতে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। Fully metal build, fingerprint, backlit, joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি full H D I P S matte display। যাদের মিড বাজেট আছে, তারা চাইলে এটা কালেক্ট করে নিতে পারেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল sixty two thousand five hundred। বর্তমানে বিজয় দিবস উপলক্ষে একটা ডিসকাউন্ট আছে, মাত্র fifty eight thousand five hundred টাকা হলে কালেক্ট করতে পারবেন। পাশাপাশি কিন্তু যদি শুক্রবারকে ল্যাপটপ পারচেস করেন, আইফোন জেতার সুযোগ আছে। এখানে আইফোন রাখা আছে। আইফোন জেতার সুযোগটা কিভাবে আছে, প্রসিডিউরটা I think আপনারা শপে এসে ভালোভাবে বুঝে তারপরে ল্যাপটপ পারচেস করতে পারবেন। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি প্রোবুকের জি এইট ক্যাটাগরির একটা ল্যাপটপ। মডেলটা হচ্ছে six four zero G eight, core i ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটা কিন্তু একদম মিনিমাম প্রাইজে দিব, মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা। ল্যাপটপটার লুকিংটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো আছে। মেটাল বিল্ড, চোদ্দ ইঞ্চি narrow bezel display, fingerprint, backlit সবকিছু আছে। ইলেভেন জেনারেশনের ল্যাপটপ চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, I think খুবই বেটার একটা প্রাইস। তবে প্রাইস হচ্ছে কনফিগারের উপরে যেরকম ডিপেন্ড করে, সেরকম কিন্তু ল্যাপটপের কোয়ালিটি, মানে ল্যাপটপটা আগে কতদিন ইউজ করা হয়েছে, বড় ধরনের কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা, রিপেয়ার করা হয়েছে কিনা, এগুলোর উপরেও কিন্তু ল্যাপটপের প্রাইস ডিপেন্ড করে। আপনারা দেখে শুনে পারচেস করবেন। চুয়ান্ন হাজার পাঁচশো টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এইচপি এলিট বুকের eight five zero G four। Eight five zero G four এর ল্যাপটপের কনফিগারেশনটা খুবই ভালো প্রাইজের সাথে যদি ক্যালকুলেশন করেন। Core i seven seven generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics। যারা স্পেশালি একটু মিনিমাম প্রাইজে ফটোশপ, ইলাস্ট্রেটরে কাজ করার জন্য পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লের প্রয়োজন, তারা চাইলে এটা দেখতে পারেন, পারচেস করতে পারবেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো। Core i seven seven generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, dual storage facilities, তিন ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে আইফোনের স্পেশাল অফার উপলক্ষে বা শুক্রবারের স্পেশাল ভিডিও উপলক্ষে বেশ কিছু ল্যাপটপেরও ডিটেলস বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।